আমি এখন আছি জামালপুর জংশনে। আমার হাতের ডান পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা মেল ট্রেন। তো এইটা 6টা 45-এ জামালপুর থেকে যাত্রা শুরু করে এবং 8টা 20-এ চট্টগ্রাম পৌঁছায়। 8টা 20-এ চট্টগ্রাম পৌঁছানোর কথা থাকলেও এটা কিন্তু চট্টগ্রামে 8টা 20-এ পৌঁছাতে পারে না, এর থেকে আরো কিছু ঘন্টা লেগে যায়। তো এখন হচ্ছে ঘড়িতে সময় 6টা 45, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা যাত্রা শুরু করেছে। তো এই ট্রেনে একটা লোকোমোটিভ থাকে, তো সেই সাথে এখানে যাত্রী বহন করার জন্য মোট 3টা কোচ থাকে এবং এর সাথে হচ্ছে 2টা মালামাল বহন করার জন্য এখানে কোচ থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মালগাড়ি। তো এই ট্রেনটাকে বলা হয় বয়স্ক ট্রেন বা দাদু ট্রেন। আর এটার যে ফার্স্টে লোকোমোটিভটা ছিল, এই লোকোমোটিভটা এখন বর্তমানে চেঞ্জ করা হয়েছে। এখন 2000 সিরিজের লোকোমোটিভটা এখানে ইউজ করা। তো এটাই হচ্ছে লোকাল ট্রেন বা মেল ট্রেনের মধ্যে সর্বোচ্চ দূরত্ব অতিক্রমকারী একটি ট্রেন, যেটা মাত্র 3টা কোচ এবং 2টা মালবাহী কোচ নিয়ে চট্টগ্রামে চলে যায়। সব ট্রেনের মতো এই নাসিরাবাদ এক্সপ্রেস বা ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনেরও কিছু দুর্ঘটনার রেকর্ড রয়েছে। দুর্ঘটনাগুলো ওইরকম মারাত্মক কিছু না। 2025 সালের 30শে মে ময়মনসিংহের শম্ভুগঞ্জে একটি বগি ডিরেল হয় এবং গত 29শে এপ্রিল 2025 এই ট্রেনের লোকোমোটিভটি বিকলতার কারণে এই ট্রেনটি চলাচলে বিঘ্ন ঘটে। এর পরবর্তীতে এখানে রিলিফ ট্রেন এসে এই লোকোমোটিভকে সরিয়ে ফেলে এবং সেই সাথে কিশোরগঞ্জের ওই লাইনে 45 থেকে 60 মিনিটের মতো রেল চলাচল বন্ধ ছিল। তো এই জামালপুর জংশনে মোট 3টা প্ল্যাটফর্ম আছে। 3টা প্ল্যাটফর্ম দিয়ে প্রতিদিন জামালপুর থেকে ঢাকা পর্যন্ত টোটাল 8টা ট্রেন চলাচল করে। এর মাঝে কিছু আছে মেল ট্রেন বা কমিউটার ট্রেন এবং কিছু আছে ইন্টারসিটি। আমি একটু আগে আপনাদেরকে যে ট্রেনটা দেখিয়েছি এটা হচ্ছে ময়মনসিংহ এক্সপ্রেস বা আদি নাম যেটা নাসিরাবাদ এক্সপ্রেস। এই ট্রেনটি ভূয়াপুর থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত যায়। এটা হচ্ছে এইখানে একমাত্র মেল ট্রেন চট্টগ্রামের রোডে এবং সেই সাথে একটা ইন্টারসিটি ট্রেন রয়েছে যেটার নাম হচ্ছে বিজয় এক্সপ্রেস। এই বিজয় এক্সপ্রেস ট্রেনটি অতীতে ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত চলাচল করত। বর্তমানে সেই রোডটা দীর্ঘ করে জামালপুর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এখন জামালপুর থেকে এই ট্রেনটা চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে। জামালপুর থেকে বিজয় এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয় রাত 8টা থেকে এবং এটার টাইম হচ্ছে ভোর 5টা বাজে চট্টগ্রাম যে পৌঁছায়। কিন্তু এটা দেখা যায় স্বাভাবিকভাবে সকাল 6টা বা 6:30 বা কোনো কোনো ক্ষেত্রে 7টা বাজেও এটা চট্টগ্রাম যেয়ে পৌঁছায়। তো এই ছিল আজকের ভিডিওটি। আমরা এই জামালপুর জংশনে আসার পর এই নাসিরাবাদ এক্সপ্রেস ট্রেনটি দেখি, তো আমরা চিন্তা করলাম এই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।